এবার নজর রাখবো সরাসরি মার্কেট প্রাইসে। কলকাতা থেকে শহরতলির একের পর এক বাজারে এবং যে সবজি আছে সেগুলোর এক এক সময় এক এক রকমের দাম ওঠাপড়া করছে। গত কয়েকদিন ধরে যে ছবিটা আমরা তুলে ধরছি, যেরকম দেখুন পুজো আসছে, দাম ওঠাপড়া তো রয়েছে, সবজির যোগান রয়েছে, সঙ্গে অতিবৃষ্টির কারণেও একটা সবজি চাষে যথেষ্ট প্রভাব পড়েছে। আজকে বর্ণপরিচয় মার্কেটের ছবি আরও একবার দেখাবো, কারণ কাঁকরোল যেখানে ষাট টাকা, একেবারে কারো কারো প্রিয় সবজিও বটে। আর বেগুন দাম দর আশি থেকে একশো টাকার মধ্যেই ওঠাপড়া করছে, ঝিঙে ষাট টাকা কেজি, করলা, টমেটো, পটল, ঢ্যাঁড়স থেকে আলু, পেঁয়াজ কি অবস্থায় রয়েছে। সঙ্গে অবশ্যই একটু মাছের বাজার যদি ঘুরে আসা যায়। সঙ্গে রয়েছেন সুদীপ্ত পাল আমাদের সঙ্গে। সুদীপ্ত, একটু বাজারের ছবিটা দেখাও, আজকে বাজার দর কি রয়েছে।
হ্যালো
সুদীপ্ত, জানার চেষ্টা করবো মার্কেটের কি অবস্থা।
হ্যালো
একেবারে সকাল সকাল তুমি তো মার্কেটে পৌঁছে গিয়েছো, কি দেখছো?
দেখো শর্মিষ্ঠা, এই মুহূর্তে আমি রয়েছি কলেজ স্ট্রিট মার্কেট বা বর্ণপরিচয় মার্কেটে এবং আজকে বাজার দর কি যাচ্ছে একটু জেনে নেব, কারণ এমনিতেই বৃষ্টি যেভাবে হয়েছে যথেষ্ট উৎপাদন কম ছিল সবজির।
হুম
যদিও এখানকার যারা বিক্রেতা আছেন তারা দাবি করছেন সবজির দাম কিছুটা হলেও কমেছে, তবে আবার কিন্তু সবজির দাম বাড়ার সম্ভাবনা আছে, কারণ সামনেই বিশ্বকর্মা পুজো আসছে, তারপরে দুর্গা পুজো, সুতরাং এই পুজোর মরশুমে কিন্তু আবার সবজির দাম বাড়তে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন সবজি বিক্রেতারা। আজকের ঠিক কি বাজার দর রয়েছে আমি একটু জানার চেষ্টা করব। আপনি তো একদম শীতের সবজি নিয়ে হাতে নিয়ে বসে আছেন, কত করে যাচ্ছে ফুলকপি?
ফুল এক মিনিট এক মিনিট হয়ে গেছে।
ফুলকপি আপনার পঞ্চাশ ষাট টাকা যাচ্ছে।
ফুলকপির দাম আগের তুলনায় বেশি। এটা কলেজ স্ট্রিট, আপনি তো বলেছেন বর্ণপরিচয় মার্কেটে, আর আমি বলছি না। ফুলকপির দাম আগের তুলনায় একটু বেড়ে গেছে। যে কপি আমরা চল্লিশ টাকা কিনবো এখন পঞ্চাশ ষাট টাকা কিনে আনছি। এখন কপি ভালো কপি কিনতে গেলে আপনার ষাট টাকা সত্তর টাকা কিনতে হবে। সেই তুলনায় সব মালের দাম অনেক কমে গেছে।
আপনার কাছে তো প্রচুর শাক রয়েছে, শাকের দাম কি যাচ্ছে?
শাক সস্তায়, কলমি শাক এখন ছ টাকা পিস, কচু শাক কুড়ি টাকা পিস, লাউ শাক তিরিশ টাকা পিস। আর ঝিঙে আপনার এই যে আজ পুজোয় যে ঝিঙেটা লাগবে, সৎপথে বলবে দামটা বেড়ে গেছে, দেড়শো টাকা কিলো হয়ে গেছে। এটা এই যে সেই ঝিঙেটা পুজোর ব্যাপারে।
আমি আমি আরও একজন বিক্রেতার কাছে জিজ্ঞেস করব, এই যে দামটা এখন তো বলছেন একটু কম আছে, কিন্তু সামনেই তো পুজোর মরশুম শুরু হচ্ছে, বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, দাম কি বাড়ার আবার আশঙ্কা রয়েছে?
দাম তো স্যার, দাম তো বাড়বে এবং যা ওয়েদার চলছে এ তো মানে নিম্নচাপের আবার এ সম্ভাবনা আবার এসছে।
এখন তো বর্ষা প্রায় শেষের দিকে।
বর্ষা প্রায় শেষে শেষের।
একেবারে একেবারে সুদীপ্ত, আপাতভাবে ধন্যবাদ জানাবো। অর্থাৎ দাম দর বেশ বেশ চড়াই রয়েছে, এমনটাই কিন্তু ক্রেতা বিক্রেতা অনেকেই বলছেন।